Good morning everyone. আর আজকের ব্লগটা ব্রেকফাস্ট টেবিল থেকে শুরু করছি। এখানে লুচি, এখানে কৈরাভোগ মিষ্টি আর তরকারি, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর ব্রেকফাস্ট সারার পর বেশ কয়েকটা কাজ আছে।
স্নান করে এলাম, ঘড়িতে বাজে হচ্ছে দুটো বাজতে পাঁচ। আজকে লাঞ্চ করবো ঝটপট, কারণ এরপর আমাদের একটা প্ল্যানিং আছে, যাব হচ্ছে সিনেমা দেখতে। আর ফার্স্টে ভেবেছিলাম অযোগ্য দেখতে যাব, বাট সেটা যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে বুমেরাং দেখতে। অযোগ্যটা দেখতে যাওয়ার আমার খুব একটা ইন্টারেস্ট ছিল না, কারণ একটু স্লো মুভি, তো অতটা ভালো লাগে না আমার দেখতে স্লো মুভি। আমার ওই একটু একটু শর্ট যেটা হয় সেটা বেশি পছন্দের। এই কদিন আগে আমরা নয়ন রহস্য দেখতে গেছিলাম নন্দনেতে, খুব ভালো হয়েছিল। আর আজকে বুমেরাং দেখতে যাবো, একটু ফানি, মন খুলে হাসবো বলে যাবো জাস্ট। তো যাই হোক, জিতকে জিতের প্রথম মনে হয় আমি কোনো সিনেমা যেটা হলে দেখছি, আর দেব হলে অবশ্যই সবকটা হলে দেখা। তো যাই হোক, রিক আজকে টিকিট ফিকিট কাটা হয়ে গেছে ওর। আর যাবো হচ্ছে সিনেমা হাটে, যেটা আমার বাড়ি থেকে একদম কাছে। আর কেপিএস মলে যাবো না, তার কারণ হচ্ছে কেপিএসটা অনেকটা দূর, যেটা রোদে দেখতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। আর কেপিএস মলে আমরা বিয়ের আগে ম্যাক্সিমাম সিনেমা দেখতাম এখানে। কেপিএসে আমি যেতাম, রিক ওদিক থেকে আসতো। তারপরে অবনীতে যেতাম, লিলু আইনক্সে গেছি, সাউথ সিটিতে গেছি, এই সবগুলো বিয়ের আগে করতাম। বাট বিয়ের পরেতে সিনেমা হাটে আমি তো অনেক আগেই গেছি অনেকবার, কিন্তু ওর যায়নি, তো ওকে নিয়ে যাবো সিনেমা হাটে সিনেমা দেখতে বুমেরাং। তো এখন ছেলে গেছে স্নানেতে, আমি ঝটপট করে লাঞ্চটা করে নেবো, করে দুজনে মিলে বেরিয়ে পড়বো। তো এখন আমরা যাচ্ছি, তিনটে কুড়ি বাজে এক্স্যাক্ট। আর খেয়ে দিয়ে উঠে একটু গল্প করে এসির হাওয়া খেয়ে নিয়েছি। এবার রোদের মধ্যে পুড়ে পুড়ে যেতে হবে তো সিনেমা দেখতে, সেই কারণে বেরোচ্ছি। বলতে চাস তুই কিছু বলতে চাস? এখন ফোন এসছে, এখন ব্যস্ত। হ্যাঁ, ওখানে সাইড করে দিয়ে বেরিয়ে যাই। হুম, তো আমরা পৌঁছে গেছি আর এখানে ওয়েট করছি লিফটের জন্য, দাঁড়িয়ে আছি। আর কটা বাজে ঠিক এখন আমাদের হাতে সময় আছে? তিনটে পঁয়ত্রিশ, তিনটে বাজে, পাঁচ মিনিট বাকি। তো আমরা চলে এসেছি, এখনও মানে টাইম অনুযায়ী শুরু হয়নি, বসে আছি, ছবি তুলছি আর এইসব করছি, টাইম পাস করছি। বাট আজকে হল মোটামুটি ফাঁকা, বেশ ফাঁকা। ছটা পনেরো মতন বাজে আর আমরা বাড়ি চলে এলাম, সিনেমা দেখা কমপ্লিট। যদি এক কথায় জিজ্ঞেস করো যে সিনেমা কেমন হয়েছে, তাহলে বলবো মোটামুটি হয়েছে। আমার তো একদমই সেরকম কিছু ভালো লাগেনি। যাই হোক, আর এসে গেছি। আর আমাদের সন্ধ্যেবেলা একটা প্ল্যান আছে, কিন্তু আমরা না যাই না এখনও সন্ধ্যেবেলা যেতে পারবো কি না, তো সেই মতন বলতে পারছি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমি আরও একটুখানি কোথাও কিছু খেতে যেতাম, তো সেটাই ইচ্ছে আছে, তো বুঝতে পারছি না এখন কী হবে। তো আপাতত ঘরে যাই, গিয়ে চাটা খাই। তো আমরা এখন বেরোচ্ছি, এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, চা টা খেলাম, দিয়ে এখন আটটা বাজতে দশ ঘড়িতে বাজে। আটটায় বেরোনোর কথা ছিল, দশ মিনিট আগে আমরা একটু বেরোচ্ছি। যাই একটু কি ঘুরে আসি, একটুখানি খাওয়া দাওয়া করে আসি। তো আজকে মেনলি যাচ্ছি হচ্ছে আর আর ক্যাফেতে। আর আর ক্যাফে এখানে আছে আমাদের। আর আমি লাস্ট টাইম এসেও গেছিলাম, তো এবার রিককে নিয়ে যাই, ও কখনো যায়নি, ভেবেছিলাম ওকে নিয়ে যাবো, তো এবার এসছে যখন ওকে নিয়ে যাবো এখন। তো এখন আগে বেরোবো, চলো।
দুজনে মিলে জাস্ট এলাম আর আর ক্যাফেতেই ঢুকেছি, আর মোটামুটি ফাঁকা আছে, বসতে বসে আছি। একদম সাইডে সিট পেয়েছি, মানে এই যে জানলার ধারেতে সিট পেয়েছি। কি নিবি? এক হালকা কিছু কিছুই খেতে হবে আজকে, তাই তো?
তো ফার্স্টেই নিয়ে নিয়েছি চিকেন ললিপপ, এবং ললিপপগুলো বেশ ভালো ভালো সাইজের ছিল। আর এরপর ফিশ অ্যান্ড চিপস নিয়েছি।
ঋত্বিক কেমন খেতে?
দারুণ, এক্সেলেন্ট।
ভালো খেতে? এখন আমাদের এইটা এসছে, এটা খেতে হবে। এই যে আমরা চলে এসেছি, আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, পুরো বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, চলে এলাম। ব্লগটাকে এখানেই শেষ করি, কারণ আজকে আর ডিনার করবো না। তো ওখানে খেয়ে এসেছিলাম, আর খুব একটা খেতে ইচ্ছাও করছে না, পেটে জায়গা নেই, অলমোস্ট সাড়ে নটা বেজে গেছে। যদি খিদে পাই টুকটাক কিছু খেয়ে নেবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করার আগে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি টাটা, বাই, গুড নাইট।